বন্ধুরা আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখো কি সুন্দর হয়েছে। দেখুন সজনা ফুলেরটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর Sonalicooking আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই।
নমস্কার বন্ধুরা, আমার নাম দেবশ্রী।
তো বন্ধুরা আজকে যে সকালে আমাদের সজনা গাছটা পড়ে গেল, তো বন্ধুরা আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, সজনা ফুলের চপ করবো। দেখুন একবারে টাটকা গাছের ফুল আমাদের সব তো নষ্ট হয়ে গেছে, তাই আজকে চপ নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখন আমরা পরিষ্কার করে বেছে নেব। আমাদের নুনুও বাছছে, দেখুন নুনু বলে তো পরিষ্কার করে বেছে নেব।
বলে দাও, বলে দাও, বলে দাও তো। আরে বলে দাও, বলে দাও, এই বলে দাও।
কি খাবে নুনু?
Dua Matati.
খাবো।
তো বন্ধুরা সজনা ফুলের পোস্ত খেতেও দারুণ লাগে, কিন্তু চপটাও দারুণ লাগবে, আপনারা অবশ্যই ট্রাই করবে। আর আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কমেন্টে আমাকে জানাতে ভুলো না। এইটা বাছার কোনো ঝামেলা নেই, এই ডানটিতে একটু ভেঙে দিলে হয়ে যাবে। দেখুন
বন্ধুরা, আমাকে তো অনেকদিন পর দেখা পাচ্ছ। আমি এসেছি সরস্বতী পুজোতে। সরস্বতী পুজো এসে এই সাজনা ফুলের চপ খাবো। বন্ধুরা, আমাদের কেউ ব্লগ ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে জানাবে।
এদিকে আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি ফুলগুলো ধুয়ে পরে ভালোভাবে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ করে নেব। জলটার মধ্যে দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি উপর থেকে, চাপা দিয়ে সিদ্ধ করে নেবো একটু। তো বন্ধুরা আপনারা তো জানেন যে সজনা ফুল বা সজনা পাতা খাওয়া অনেক ভালো শরীরের পক্ষে। তো বন্ধুরা আলুটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, এখন পরিষ্কার করে আমি ছাড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা, আদা রসুন গুলো ছেঁচে নেবে এর মধ্যে।
ফুলটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন
গাটিয়া নাস্তা।
কড়াইটা আমি এখন চাপিয়ে নিচ্ছি।
বন্ধুরা, চারখানা লঙ্কা আমি ছেঁচে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল, দিচ্ছি পেঁয়াজ কুচি,
বন্ধুরা, আদা রসুন আমার ছেঁচা হয়ে গেছে, বাটির মধ্যে তুলে নেব।
আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা এবার দিয়ে দেবো আমি। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করে রাখা সজনা ফুল দিয়ে দিচ্ছি। ফুলটা বেশ ভালোভাবে ভাজানো হয়ে গেছে, এখন সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, বাড়ির মধ্যে কটা ধনা পাতা তুলে নেব।
আলু মাখা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
বাটি বেসন নিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে দেব। একটু নুন দিয়ে দেবো, খাবার সোডা দিয়ে দেবো। বন্ধুরা, একটু একটু জল দিয়ে আমি মাখিয়ে নেব।
এখন আমি কড়াইটা চাপিয়ে নিচ্ছি। সাদা তেল,
তারপরে এরকম ভাবে আমি রেখে দেবো।
তেলটা বেশ গরম হয়েছে, এখন এক এক করে আমি চপগুলো ভেজে নেবো সব কটা।
খুঁজে বেড়াচ্ছে ছেলেটা। ডুবে দিবে।
পরে বলবো। বন্ধুরা চপগুলো দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাল লাল করে একবারে ভেজেছি চপগুলো। আপনারা অবশ্যই ট্রাই করবে, দেখুন কি সুন্দর লাগছে চপগুলো।
বন্ধুরা আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখো কি সুন্দর হয়েছে, দেখুন সজনা ফুলেরটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা আপনাদেরকে সজনা ফুলের চপের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। Sonalicooking চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকন ক্লিক করবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
Bye bye.
বন্ধুরা, আমাদের খাবার ভিডিও যদি দেখতে চান তো শর্ট ভিডিও তো দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারুন।